এটা আছে। আমার প্রশ্ন হলো, আমি যুবক, আমি জান্নাতি কাফেলার সৈনিক হতে চাই, এখন আমি কোন পথ ধরে আগাবো? সঠিক কাফেলা কোনটি? তুমি জান্নাতে যেতে চাও, জান্নাতে যেতে হলে তোমাকে বর্তমান যে পাপের বিশ্ব সয়লাব, এই পাপাচার থেকে তোমাকে দূরে থাকতে হবে। এখন তুমি রুজি করতে গেলেই পাপ করতে হবে। অফিসে যাও, ছেলে মেয়ে একসাথ পাপ করতেছো। শিক্ষকতা করতে যাও, কলেজে যাও, স্কুলে যাও, ইউনিভার্সিটিতে যাও, তোমাকে চোখের মহাপাপ করে করে রুজি করতে হবে, ঠিক নয় কি? ব্যবসা বাণিজ্য করতে যাও, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, হারাম কম, ভেজাল, বিষ ক্রিয়ায় ভরা সব কিছু তোমার ইয়ে করে, যত ঠকবাজি করে, ট্যাক্স ফাঁকি দিয়ে এইটা সেইটা করে তোমাকে হাজারটা পাপ করে তোমাকে ব্যবসা করতে হবে। কোনো ব্যবসা এখন পাপ মুক্ত নাই। শুধু হয়তো আমের ব্যবসা, তাও আবার ফরমালিন স্প্রে টেস্প্রে কইরা। আম বাগান তো আমারও আছে, হাড়ি ভাঙ্গা আম একটা যে নতুন হয়েছে, প্রথম এই হাড়ি ভাঙ্গা আমের উদ্গাতা আমরা তিনজন, আমি একজন আর আরো দুইজন ছিল। 1998 সালে এই আমটা আমরা ইয়ে করি। এখন সারা বাংলাদেশে ছাড়িয়েছে। তো ওখানে তো দেখি স্প্রে করতে হয়, বুঝেন না? এখন আল্লাহ যদি ধরে যে তোমার স্প্রের বিষ খাইয়া আমার অমুক অমুক বন্দার ক্যান্সার হয়েছে, অমুকের আলসার হয়েছে, অমুকের টিউমার হয়েছে, এগুলি সব তো দেনা দিতে হইবে তখন। এখন আমের ব্যবসা করি পাইলাম কত, যদি দেনাদাররা দাঁড়ায় সামনে কি উপায় হবে? এক জাররা জাররা হিসাব হবে তো কিয়ামতের দিন। লাতুআদ্দান্নাল হুকুক ইলা আহলিহা, যার কাছে যে যেটা পাও না সেটা অবশ্য অবশ্যই আল্লাহ হকের হাকিম সেটা আদায় করে ছাড়বেন। তো এই যুগটা তো এমন যুগ, এই যুগে মাটি কাটা, রিক্সা চালানো, অটো ড্রাইভিং করা, তারপরে নিজে কিছু কৃষিকাজ করা, এই কয়েকটা খাত আছে পাপ মুক্ত। এছাড়া পাপ মুক্ত কোনো উপার্জন নাই। তো এই যুগে তুমি যদি জান্নাতি যুবক হতে চাও, ফামান কানা লাহু ইবিলুন ফালিয়ালহাক বিইবিলিহি, যার উট আছে উট নিয়ে জীবিকা করো। ওমান কানাত লাহু গনামুন ফালিয়ালহাক বিগনামিহি, যার ভেড়া ছাগল দুম্বার পাল আছে ওগুলো নিয়ে থাকো। ওমান কানাত লাহু আরদুন ফালিয়ালহাক বিআরদিহি, যার জমিন আছে জমিন চাষ করো, হালাল পবিত্র, জান্নাতে যাইবা ইনশাআল্লাহ। বুঝো না? এই জাতীয় উপদেশগুলি মানবা, ঘরে থাকবা, সমাজে বেশি বিচরণ করার দরকার নাই। এমন ফিতনার যুগ আসছে, আল মুস্তাজিউ ফিহা খায়রুম মিনাল কায়েদ, যে শুয়ে থাকবে সে বসে থাকা লোকটির চেয়ে বেশি উত্তম। ওয়াল কায়েদু ফিহা খায়রুম।
মিনাল কায়েম, যে বসে থাকবে সে ওই ফিতনা যুগে যে দাঁড়িয়ে আছে তার থেকে উত্তম। অল কায়েমু ফিহা খায়রুম মিনাল মাশি, যে দাঁড়িয়ে আছে সে যে হাঁটতেছে ফিতনার ভিতরে, ফিতনার সমাজে পাপাচারের ভিতরে, তার থেকে উত্তম। অল মাশি ফিহা খায়রুম মিনাস সাই, যে হাঁটতেছে সে ফিতনার ভিতরে যে দৌড়াচ্ছে তার চেয়ে বেশি উত্তম। মানে যে যত বেশি ইনঅ্যাক্টিভ থাকবে ফিতনার ভিতরে কম যাবে, সে তত বেশি উত্তম। এটা হলো সেই যুগ।